আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার চ্যানেল Unique Recipe by Sonia আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটা হেল্পফুল ভিডিও শেয়ার করব। আমার এই ভিডিওটা যদি আপনাদের বিন্দুমাত্র উপকারে আসে তাহলেই আমার সার্থকতা। আর সেটা হলো কিভাবে এক মিনিটের ভিতরে খুবই সহজেই এক কেজি রসুন ছেলা যায়। একটা পাত্রে পরিমাণ মতো পানি গরম করে নিতে হবে। পাতিলের সাইডে যখন এমন বুদবুদ আসবে তখন চুলা বন্ধ করে দিতে হবে। খেয়াল রাখবেন পানিটা যেন ওভার বয়েল না হয়, তাহলে রসুনটা সিদ্ধ হয়ে যাবে। এখন এর মধ্যে রসুন দিয়ে দিতে হবে। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, সবগুলো রসুন যেন পানিতে ডুবে থাকে। এখন এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য এভাবেই রেখে দিব। পানিটা ঠান্ডা হয়ে গেলে এখন এটাকে দু হাত দিয়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড খুব ভালো মতো কষলে নিতে হবে। পানিটা ঠান্ডা হয়ে গেলে এখন এটাকে দু হাত দিয়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ডের মতো খুব ভালো মতো কষলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন রসুনের কোয়া এবং ছোবাটা আলাদা হয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল। এখন আমি এগুলো সবগুলো পানি থেকে তুলে পাত্রে নিয়ে নিব। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমার পরবর্তী রেসিপিগুলোর নিয়মিত আপডেট পেতে চাইলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।